আসসালামু আলাইকুম। আজকে আমরা অনার্স ফার্স্ট ইয়ারের ক্যালকুলাস-১ বইয়ের চ্যাপ্টার 3b এর example 30 নিয়ে আলোচনা করব। তো এখানে বলা আছে যে dy by dx নির্ণয় করো। আমাদেরকে y কে x এর সাপেক্ষে অন্তরীকরণ এই মানটা নির্ণয় করতে হবে, যেখানে tan y equal to t 1 minus t square এবং sin x equal 2t 1 plus t square এই মানটা দেওয়া আছে। আমাদের দুইটা ক্লু দেওয়া আছে, সেখান থেকে আমাদের dy by dx নির্ণয় করতে হবে। তো আপনারা আমাদের চ্যানেলে যারা ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমরা আমাদের চ্যানেলে ফার্স্ট ইয়ারের প্রত্যেকটা সাবজেক্টের ভিডিও আপলোড করবো ইনশাআল্লাহ। তো অলরেডি একটা সাবজেক্ট শেষ হয়েছে, আর একটা সাবজেক্ট চলমান। তো আমরা ধারাবাহিকভাবে প্রত্যেকটা সাবজেক্টের ভিডিও আপলোড করব এবং অন্যান্য ইয়ারেরও সাবজেক্টের ভিডিওগুলো দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। হ্যাঁ, যারা অন্যান্য ইয়ারের আছেন তারা দেখে আসতে পারেন। তো এখন যদি আমরা সমাধানের দিকে যাই, আর বন্ধু বান্ধবদের মাঝে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন যেন বন্ধুরাও দেখে উপকৃত হতে পারে। তো দেখেন, আমরা প্রথমে বললাম যে প্রদত্ত সমীকরণ, এই যে মানটা দেওয়া আছে আমরা এই মানটুকু শুধু উঠাই নিলাম। ওকে, tan y প্রথমটা যে দেওয়া আছে tan y equal to t 1 minus t square. Okay, এইটা দেওয়া আছে, এইটা আমরা শুধু উঠাই নিলাম। তাহলে দেখেন এইটা tan y equal, এখন আমরা যদি এই ট্যানটাকে এই পাশে পার করে দিই, ট্যানটাকে ডান পাশে পার করে দিই, এটা কিন্তু tan inverse হয়ে যাবে। আমরা জানি কি না যে একটা জিনিস যদি x এখানে গুণন অবস্থায় থাকে, ধরেন x dot y equal ধরেন 1 আছে, এখন এখানে যদি xটাকে রাখি yটাকে পার করে দিই, ওয়ানটা yটা কিন্তু ভাগ হবে, এদিকে গুণন থাকলে ওইদিকে গিয়ে ভাগ হয়। তাহলে এখানে tan inverse হবে, tan inverse হয়েছে, এটা একদম স্বাভাবিক কথা, সাধারণ কথা। তারপরে আমরা যদি একটু নিচের দিকে যাই, 2 tan inverse t, এখন এটার সূত্রটাই হচ্ছে tan inverse t এর সূত্র হচ্ছে এই যে পুরোটার সূত্র, অর্থাৎ tan, এখানে সূত্রটা হচ্ছে tan inverse x, 2 tan inverse x এর সূত্র হচ্ছে tan inverse 2x by 1 minus x square। এটা হচ্ছে সূত্র যে 2 tan inverse x equal হচ্ছে tan inverse হবে tan inverse twice x 1 minus x square, এটা হচ্ছে সূত্র। সেই সূত্রে অ্যাপ্লাই করে আমাদের এই মানটা দেওয়া আছে, অর্থাৎ শেষের মানটা দেওয়া আছে, আমরা প্রথমের মানটা লিখছি। ওকে, তারপরে এখন যদি আমরা এদিকে যাই, আরেকটা সূত্র পড়ে যায়, সেটা হচ্ছে tan inverse x এর সূত্র। তো আমরা জানি যে tan inverse x এর সূত্র হচ্ছে 1 মাইনাস one plus x square, sorry 1 by 1 plus x square, এটা হচ্ছে ট্যান ইনভার্স এক্স এর সূত্র। দেখেন আমরা এই ত্রিকোণমিতিক অঙ্ক করতে গেলে আমাদেরকে সূত্র মাস্ট বি জানতে হবে। ওকে, তাহলে ট্যান ইনভার্স এক্স এর সূত্র 1 by 1 plus x square. দেখেন এখানে ট্যান ইনভার্স, শুধু ট্যান ইনভার্স এক্স এর সূত্র যদি বসাই, টুটা বাদ দেই, 1 by 1 plus t square, এখানে যেহেতু টি আছে এক্স নাই, তাহলে টি হবে টি স্কোয়ার, আর টুটা উপরে আছে ওয়ানের সঙ্গে গুণন করে দিছি। এটাই হচ্ছে, এটা কিন্তু ডিওয়াই বাই ডিটি এর সাপেক্ষে। কেন এটা কিন্তু দেখেন এই ম্যাথটা যখন করবেন তখন কিন্তু এই যে ট্যান ইনভার্স টি, ট্যান ইনভার্স টিটা যা আছে অবশ্যই ডি বাই ডিটি এর সাপেক্ষে যখন ট্যান ইনভার্স টি থাকবে তখনই কিন্তু এই সূত্রটা অ্যাপ্লাই করা সম্ভব। ওকে, তাহলে বা এখানে যদি এক্স থাকে এখানেও এক্স থাকতে হবে, তখন কিন্তু এই সূত্রটা চলে আসবে। তখন আমরা কি করলাম, ওয়াই কে টি এর সাপেক্ষে অন্তরীকরণ করলাম, এটাকেও টি এর সাপেক্ষে অন্তরীকরণ করলাম, টু কে যেহেতু যাচ্ছে না টু কে সামনে রাখছি, আর ট্যান ইনভার্স টি কে আমরা করে 1 by 1 plus t square পাইছি। এখন দেখেন তো এখানে আছে সাইন এক্স, পরের যে আরেকটা মান দেওয়া আছে সেটা একটু দেখেন। আমাদের এই যে মানটা যে sine x equal 2t by 1 plus t square, এটা দেওয়া আছে, আমরা সেম মানটাই শুধু একটু উঠাই নিছি। ওকে, যে sine x equal 2t 1 plus t square. Okay, তারপরে এখন দেখেন এক্সটাকে যদি আমি এদিক রাখি আর সাইনটাকে ওইদিক পার করে দিই তাহলে ইনভার্স হবে 2t 1 plus t square. তাই সেম সূত্র আমরা এর আগেও যে সূত্রটা করছিলাম, এই যে sine inverse 2t 1 plus t square, এই সূত্রটাই পড়ছে, ঠিক আছে। এখানে সাইন ছিল, ওখানে ট্যান আছে, ঠিক আছে। যখন সাইন আসবে তখন এটা প্লাস হয়ে যাবে, যখন সাইন আসবে এটা প্লাস হয়ে যাবে, ভালো করে মনে রাখবেন, যখন সাইন হবে তখন এটা কিন্তু প্লাস হয়ে যাবে। আর ওয়ান এইটাকে একটু ভালো করে দেখবেন, এইটাকে আবার টি ট্যান ইনভার্স টি যখন লিখলাম এই মানটাকে আমরা এই সেম কাজ করব। আমি যদি এবার একটু লিখে দেই যে d by dt equal tan inverse t, এইটির সূত্র হচ্ছে 1 by 1 plus t square. বা এখানে যদি আপনি এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ, এটাও এক্স থাকবে, তখন এইটাও সম্পূর্ণটা সবগুলোই এক্স হয়ে যাবে। তো আমরা সেই সূত্রটাই লিখছি, কিন্তু এখানে সামনে কিন্তু একটা টু আছে, এই টুটা উপরের সাথে গুণন করে দিছি। ওকে, তাহলে দেখেন প্রথমটাকে আমি 1 নম্বর সমীকরণ দিলাম, এখানে ডিওয়াই বাই ডিটি আর এখানে ডিএক্স বাই ডিটি। আমাদের নির্ণয় করতে হবে কি ডিওয়াই বাই ডিএক্স। ওকে, তাহলে যদি আমি নির্ণয় করি এখানে 1 নম্বর এবং 2 নম্বর সমীকরণ হতে ডিওয়াই বাই ডিএক্স যদি নির্ণয় করতে যাই, তাহলে এই দুটাকে যদি আমি ভাগ করি ডিওয়াই বাই ডিএক্স, এটা যদি ভাগ করি, দেখেন এই ডিওয়াই বাই ডিএক্স কে যদি আমি ভাগ করি তাহলে ডিওয়াই বাই হচ্ছে ডিটি, এখন গুণন হচ্ছে ডিটি বাই হচ্ছে ডিএক্স। এখন এই ডিটি আর ডিটি কাটি যাবে, তাহলে থাকবে কি ডিওয়াই বাই ডিএক্স। ওকে, তা এখন আরেকটা কথা হচ্ছে এখানে আরেকটা অন্য বিষয়, সেটা হচ্ছে dy by dt R by হচ্ছে dx by হচ্ছে dt। তো এখানের মান কিন্তু যে মানগুলো আমি পাইছি, এই যে 2 1 plus 1 plus t square, তাহলে এর মানটা যদি বসাই দেই 2 by 1 plus t square গুণন হচ্ছে, এখানেও কিন্তু 2 by 1 plus t square, তাহলে এটা যখন ভাগ করবো তখন গুণন হয়ে যাবে, তাহলে 1 প্লাস টি স্কোয়ারটা উপরে যাবে বাই হচ্ছে 2, এইটা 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 সব কাটি গেলে থাকবে 1। ওকে, এই যে সব কাটি গেছে গিয়ে আমাদের আছে 1, এইটাই হচ্ছে কিন্তু আমাদের অ্যান্সার, কাঙ্ক্ষিত অ্যান্সার হচ্ছে এইটা 1। ওকে, তো আমি আশা রাখবো আপনারা বুঝতে পারছেন। এরপরেও যদি আপনাদের কোথাও কোনো প্রবলেম মনে হয় অবশ্যই আমাকে জানাবেন। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশনে, 01516556167, এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা এখানে নক করবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করবেন যেন বন্ধুরাও দেখে উপকৃত হতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। ধন্যবাদ সবাই।